যেসব মানুষ স্বার্থপর, অন্যের কাছ থেকে কিছু আদায় করার জন্যে সর্বদা প্রস্তুত থাকে, যে কোনোভাবে সেটা আদায় করতেই হবে।
নিজের
স্বার্থের ব্যাপারে যারা এক তিল পরিমাণ ছাড় দেয় না, তারা আসলে অন্যের কষ্ট নিয়ে চিন্তা করে না, অন্যের আবেগ অনুভূতি তাদেরকে কখনোই কষ্ট দেয় না। তাদের ব্যবহার দেখলে মনে হয় এক অচেনা মানুষ। যারা মানুষের অনুভূতি নিয়ে খেলা করে, যারা মানুষের আবেগের দাম দেয় না, তারা আসলে অমানুষের কাতারেই পড়ে। এই ধরনের অমানুষের কাতারে পড়া মানুষগুলোর কোনো দুঃখ থাকে না, মানুষ নিয়ে কোনো চিন্তা থাকে না, কোনো ভাবনা থাকে না, মানুষের জন্যে তাই তারা দুঃখও পায় না। কিন্তু যারা মানুষ, তারা অন্যের চিন্তা করতে গিয়ে নিজেরা সবসময় খারাপ থাকে, তাদের আর ভালো থাকা হয় না। তাদেরই এই দুনিয়াতে অনেক সমস্যা, তাদের জীবনে অনেক ঝামেলা পোহাতে হয়, অনেক কষ্টের শিকার হতে হয়।
স্বার্থ
স্বার্থপর অমানুষের কাতারে পড়া লোকেরা, তাদের মধ্যে কোনো মোরালিটি নেই, তাদের মধ্যে কোনো শাস্তির ভয় নেই, খুবই ভালো থাকে, তাদের আসলে কোনো ভয় থাকে না। এদের আসলে একটি নিশ্চিন্ত জীবন, এদের কোনো দায়িত্বও নেই। মানুষ কি ভাবলো, মানুষ কি চিন্তা করলো, মানুষ কি বলবে, এ ধরনের কোনো চিন্তাও নেই। জীবনে কোন কাজটি ন্যায়, কোন কাজটি অন্যায়, এই সব চিন্তা কিন্তু মানুষের। কিন্তু পরিবারের, সমাজে দায়িত্ব, কর্তব্য, মানুষ কি বলবে, এই সব চিন্তা কেবল মানুষের। একটা ব্যাপারে তার পরিণতি কি হতে পারে, মানুষের কষ্ট দেখলে মানুষ কষ্ট পায়, কিন্তু যারা অমানুষ তারা মানুষের কষ্ট দেখলে হেসে হেসেই তারা সর্বদা বুক ফুলিয়েই কথা বলে। অচেনা অমানুষগুলো মানুষকে কষ্ট দিয়ে তারই সামনে এসে অনেক নীতিবাক্য দিয়ে কথা বলে। এই ধরনের মানুষের সঙ্গ ত্যাগ করা উচিত, এদের সাথে সুসম্পর্ক বজায় রেখে দূরত্ব বজায় রাখা উচিত। তারা আসলে মানুষ হলেও অনেকের প্রিয় হয়ে উঠতে পারে না। তারা মানুষকে ধ্বংস করেও সামনে এসেই অনেক নীতিবাক্য দিবে। তারা আসলে একটা মানুষকে ধ্বংস করার ব্যাপারে দ্বিতীয়বার ভাবে না। তাই মানুষ হয়েই যত ঝামেলা, অমানুষকে দেখবেন তাদের জীবনে কোনো ঝামেলা নেই। একজন মানুষ যখন অন্যের অনুভূতির দাম দিতে গিয়ে নিজে কষ্টকে বেছে নেয়, পরবর্তী মুহূর্তে এই মানুষের কষ্ট অনুভূতি আর কেউ বোঝে না। একজন মানুষ যখন কষ্টে থাকে তখন তাকে বোঝার মতো আসলে কোনো মানুষই থাকে না। সত্যিকারের মানুষের ভাগ্যটা বোধহয় এমনই। আমাদের জীবনটা খুবই ছোট, কিন্তু আমাদের জীবনের সাথে ঘটে যাওয়া বিষয়গুলো অনেক বড়। একজন ভালো মনের মানুষ যখন একজন মানুষকে মন থেকে ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এই ভালো মানুষগুলোই সেই মানুষগুলোর কাছ থেকেই কষ্ট পায়। এই ভালো মানুষগুলোকে তারা একা করে দিয়েই চলে যায়। এই পৃথিবীতে ভালো মানুষের জীবন জীবনের সাথে যুদ্ধ করতে করতে মানুষগুলো সত্যিই ক্লান্ত হয়ে পড়ে। তাদের পক্ষে তাই জীবনের জটিল পরিস্থিতিকে এড়িয়ে বা মোকাবেলা করে জীবনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়াটা তাদের জন্য অনেক কঠিন হয়।
ইতিমধ্যে
ইতিমধ্যে ভালো মানুষ এটাও বোঝা যায়, যখন তার ছিল তখন তার পাশে অনেকেই ছিল, এখন যখন সে কষ্টে আছে তাই তার পাশে আজ কেউ নেই। এই ভালো মানুষগুলো যখন অনেকের সাথে যোগাযোগ বন্ধ করে দেয় তখনই বুঝতে পারে তাদেরকে আর কোনো মানুষই খোঁজে না। ততদিনে সবার কাছে তাদের প্রয়োজনটাও শেষ হয়ে যায়। ভালো মানুষ, ভালো মনের মানুষগুলো যত বেশি অন্যের কাজে লাগে, অন্যকে সাহায্য করে, অন্যের কষ্টে কাঁদে, তত বেশি বুঝতে পারে যার পিছনে যত ভালো মানুষ হয়ে ছুটবে সেই ভালো মানুষটা তত বেশি নিজের পছন্দের মানুষগুলোর কাছ থেকে দূরে সরে যায়, তারা তাকে ভুলে যায়।
বেশি
অবশেষে ভালো মনের মানুষ বুঝতে পারে যত বেশি একজন মানুষকে মূল্যায়ন করা হয়, গুরুত্ব দেওয়া হয়, সেই মানুষের কাছে নিজেই তত বেশি সস্তা হতে হয়। ভালো মানুষের একটা বড় ভুল, ভালো মানুষ তার পছন্দের মানুষটির কাছে সব থেকে বেশি আশা করে ফেলে। ভালো মানুষ সবসময় অন্যের প্রয়োজন হয়, প্রিয়জন হতে পারে না। ভালো মানুষ হয়ে মানুষের মতো বাঁচতে চান, জীবনের সফলতার মধ্য দিয়ে বেঁচে থাকতে চান, তবে বেশ কিছু নিয়মকানুন বা কথাবার্তা আপনাকে শুনতে হবে এবং তা মানতে হবে। জীবনকে যদি সফলতায় দেখতে চান তাহলে এই কথাগুলো আপনাকে শুনতেই হবে, মানতেই হবে।
হবে।
মাত্র কয়েকটি কথা মেনে চললেই পাল্টে যাবে আপনার জীবন এবং আপনি মাথা উঁচু করেই এই সমাজে ভালো মানুষের মতোই বাঁচতে পারবেন। যাদের কাছ থেকে আপনি কষ্ট পান কিন্তু প্রতিশোধ নেন না, তারা আপনাকে দুর্বল ভাবে। আজই তাদের কাছ থেকে আপনি আপনার সঙ্গটা ত্যাগ করুন। আপনি যাদের জন্য করে যাচ্ছেন কিন্তু তারা আপনাকে দুর্বল ভাবছে, তাদের কাছ থেকে নিজেকে সরিয়ে ফেলুন। অতিরিক্ত অপ্রয়োজনীয় কথাগুলো বলা আজই ছেড়ে দিন। কারোর সাথে অপ্রয়োজনীয় কোনো কথা বলবেন না, চুপ থাকতে শিখুন। কথা গায়ে লাগলেও কথার উত্তর না করে যদি আপনি চুপ থাকতে পারেন তবেই আপনি ভালো থাকবেন। সবাইকে মন থেকে অন্ধের মতো বিশ্বাস করবেন না।
একমাত্র নিজের বাবা মা এবং ভাই বোনকে ছাড়া। আপনার স্ত্রীকে বা আপনার স্বামীকে অনেক বেশি সময় দিন। সম্পর্কের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তির প্রশ্রয় আশ্রয় দিবেন না। স্ত্রীকে সঙ্গে রাখুন, অন্যের কাছে স্ত্রীকে কখনোই কোনো কারণে ছেড়ে আসবেন না। যে মানুষটা আপনার ক্ষতি করতে চায়, আপনি জানেন, আপনি বুঝতে পেরেছেন যে আপনার শত্রু, তাকে আপনি এড়িয়ে চলবেন না। তার সাথে বেশি বেশি মিশুন, তার সাথে ভালো ব্যবহার দিতে থাকুন। তবে তার মতলবটা বা আপনার জন্য কোন ধরনের শত্রুতা সে করতে চাইছে আপনি সেটা জানতে পারবেন। সে যে আপনার শত্রু সেটা বুঝতে দিবেন না। আপনি যে বুঝতে পেরেছেন সেটা যেন সে বুঝতেই না পারে, বরং তার সাথে এতটাই ভালো ব্যবহার দিন যেন তার অন্তর পর্যন্ত আপনি পৌঁছাতে পারেন, যার ফলে একটা সময় দেখা যাবে সে আপনাকে ক্ষতি করতে পারবে না এবং আপনাকে যদি ক্ষতি করেও থাকে সেটাও সে ভুলে যাবে, আপনার সাথে বন্ধুত্ব সম্পর্ক স্থাপন করবে। সব শেষে বলবো, টাকা পয়সা দিয়ে কারোর সাথে বন্ধুত্ব করবেন না, টাকা পয়সা দিয়ে কারোর সাথে লেনদেন করবেন না। লেনদেন করলে তার একটা ডকুমেন্ট বা প্রমাণ রেখে দিবেন, তা না হলে ভবিষ্যতে সমস্যা হতে পারে।
করলেও
টাকা এমনই একটা জিনিস, ধার দেন হাসি মুখে, কিন্তু সেই টাকা ফেরত নেওয়ার সময় তার সাথে আপনাকে ভিক্ষুকের মতোই আচরণ করতে হবে।
হবে।
আমাদের সমাজে কিছু মানুষ আছে, দিতে পারলে ভালো, যদি আপনি দিতে না পারেন তাহলে আপনাকে আর সম্মান করবে না, আপনাকে শ্রদ্ধা ভালোবাসা দেখাবে না। মনে রাখবেন, টাকা ধার দিয়ে সম্মান, ভালোবাসা এবং সম্পর্ক রক্ষা করা যায় না। তবে টাকা তাকেই ধার দিবেন যে আপনার প্রতিশ্রুতি রাখতে পারবে, যে কথা দিয়ে কথা রাখতে জানে। টাকায় মানুষ চেনা যায়, টাকায় মানুষ আপন হয়, এই টাকায় আবার সম্পর্ক নষ্ট হয়। পরিশেষে একটা কথাই বলতে চাই, যদি কাউকে ভুল বোঝেন তবে তার পরিস্থিতিটা জেনে নেবেন।